আমার নাম নির্ণয় তুমি আমাকে বিয়ে করবে না আমি মায়ের কাছে যাব এই কি হচ্ছে এখানে না না কিছু না আমার বউয়ের রাগ ভাঙাচ্ছি বউ এই তোমার বয়স কত আঠেরো বছর হতে তিন দিন বাকি মাসুম মাসুম পুলিশের ববির সাথে চালা ওকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি তিন দিন পর আঠারো বছর পূর্ণ হলে নিতে আসছে সঠিক বলেছেন

সবার করো স্থিতি তার মানে তো আমার মেয়ে স্থিতি আপনার মেয়ে আপনি চলো তাড়াতাড়ি চলো ও আমার আমি সকলে মিলে চক্রান্ত করে আমার মেয়েটাকে পাচার করেছো আন্টি আমার বউ কই বউ মানে ওই তো বিয়ে করার মেয়েটাকে এনেছিল বিষয়টা একটু ব্যাখ্যা করবে এই ধরুন ধরুন ওকে ধর আমি তো ওকে কিডন্যাপারের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম কিন্তু এই কৈলাসের চোখে ধুলে দিয়ে কেউ পালাতে পারে না স্থিতি ভুল করে বর্ডারের দিকে চলে যাচ্ছিল তাই তোমার মেয়েকে ধরে এনেছিল অম্রতা ও স্থিতি শুধু আমার মেয়ে তোমার মেয়ে না কৈলাস কাঁদিস না মা ওই দেখ তোর জন্য জামাই দেখেছি মা বলে